সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে পাহাড়ে আমাদের বিকাল টাইম, মানে আমরা সকালে আসছি আজকে, এখন হচ্ছে বিকাল। তো বিকালবেলা আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দেন হচ্ছে একটু রেস্ট টেস্ট নিলাম, দেন হচ্ছে দুপুরে লাঞ্চ করলাম। তো এখন বেরোইছি একটু হালকা পাতলা, যদিও সন্ধ্যা নেমে আসতেছে, মানে পাহাড়ের সন্ধ্যাটা অতি তাড়াতাড়ি নেমে আসে, ঠিক আছে, মানে বেশিক্ষণ সময় হয় না, মাত্র একটু আগে আসর আজান হয়েছে। তো চলেন আমরা একটু সামনের দিকে যাই, দেখি সামনে কি আছে। Let's go, চলেন সামনে যাই। এদিকে পাহাড়টা দেখাই দিই একবার। এদিকে দেখেন গাইস, পাহাড়টা আপনি মানে 10 তলা থেকে উঁচু হবে কিন্তু এটা মিনিমাম, মানে মিনিমাম 10 তলা থেকে উঁচু হবে। আর আমরা যে জায়গায় এখন ইনস্ট্যান্টলি আছি, এটা হচ্ছে মনে করেন যে মানে আমরা অর্ধেক পাহাড় আসছি নিচে থেকে, ঠিক আছে, মানে নিচে থেকে আমরা মোটামুটি 4-5 তলা সমান উঠছি অলরেডি। এখন হচ্ছে এই জায়গা থেকে আরো 10 তলা উপর, তার মানে আমরা সকালে যাবো ওইখানে উপরে যাই, দেন হচ্ছে ওই পাশে মেঘগুলো আমরা দেখার চেষ্টা করবো সকালে। তো চলেন let's go, দেখি সামনে একটু যাই দেখি কি হয়, ওই দিক দিয়ে কি হচ্ছে, এগুলো একটু দেখার চেষ্টা করি আপনাদেরকে। আর অবশ্যই একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে কিন্তু গাইস, মানে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু মানে এই ব্লগটা আমি আপলোড করব। আমি তো মনে স্থির করছি এইটা যে আসলে সবসময় তো ফেসবুকে ভিডিও আপলোড করা হয়, তো এবারে যে ব্লগটা আমি করবো বান্দরবনের, এটা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা হবে আমার ইউটিউব চ্যানেল আপলোড হবে। সো যারা ফেসবুক ফলোয়ার আছেন, রিলসে আমাকে ফলো করেন, হচ্ছে আমার স্টোরিতে দেখেন, সবাই যারা আমাকে ফলো করেন যে কোনোভাবে, আমার পার্সোনাল আইডিতে যারা আছেন, তো সবাই কিন্তু অবশ্যই অবশ্যই আমার কি করতে হবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে Vloger Sohag, তাহলে কিন্তু অবশ্যই এই সুন্দর ব্লগটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আর আমি আশা করি যে আমার সম্পূর্ণ বেস্ট যেটা আছে আমি সবকিছু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। মানে সত্যি কিন্তু গাইস, পাহাড়ে না আসলে বুঝতাম না যে পাহাড়ের কি মজা। আর কালকে আমরা উঠবো যে সেই চূড়াতে, মানে বিশাল লেভেল গাইস, বিশাল, এক কথায় বিশাল লেভেল, এটা বললে হবে না এভাবে। কালকে তো অবশ্যই ট্রেকিং করবো আমরা, দেখবেন। আর আবার তো হচ্ছে ঘুরতেছি, আসছি একটু সামনের দিকে, চিন্তা করলাম যে আপনাদেরকে একবার কিছু দেখানো যাক, এখানে কিন্তু চলে আসে। আর দেখেন এটা হচ্ছে মানে পেঁপে গাছ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, পেঁপে গাছ দিয়ে এইভাবে পেরোতে হবে, মানে আপনার সবকিছুতে কিন্তু ঝুঁকির একটা সম্ভাবনা থেকেই যায় একটা এই জায়গায়। আর হচ্ছে স্পেশালি সামনে নিয়ে যাওয়ার রিজন হচ্ছে কি জানেন গাইস, সামনে কিছু দেখতেছিলাম যে কিছু করতেছিল পাহাড়ি মানুষরা, তো আমরা একটু দেখানোর চেষ্টা করবো যে এই জায়গায় কি হইতেছে। Let's go, চলেন আমরা যাই আর দেখি। আর আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম গত এক মাস যাবত আসলে পাহাড় আসবো পাহাড় আসবো, বাট কোনোভাবে আসা হইতেছিল না, ফ্রেন্ডরা 9-6 বুঝ দিয়ে আমাকে বসা রাখতেছিল। তো চিন্তা করলাম ফাইনালি যেহেতু মানে একটা চিন্তা ভাবনা হয়েছে যে আসবো এদিকে, তো চলে আসছি, আর লেট করি নাই, লেট করাটা ঠিকও হবে না। আর অবশ্যই শীত এসে পড়ছে, আপনারা সবাই জানেন যে শীত এসে পড়ছে। আর পাহাড়ে কিন্তু এখনই মোটামুটি একটা শীতের প্রকোপ দেখা যাচ্ছে মোটামুটি, তার মানে একটু পর প্রচন্ড শীত হবে। তো আমি কিন্তু মোটা কাপড় নিয়ে আসছি, আমার সাথে আছে এটা। আর এইখান থেকে দেখেন মানে কিরকম একটা অবস্থা, আপনি এইভাবে দাঁড়ায় দেখুন, দেখবেন যে আসলে অন্যরকম একটা অনুভূতি কিন্তু হয়, ঠিক আছে, সেরা লেভেলে। আর সেদিকে ঝিমটা হচ্ছে মেবি, ঠিক আছে, এদিকে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে কথা হচ্ছে। এই যে আমাদের জাকির ভাই, এই রিসোর্টের ওনার। তো ওনারের সাথে কথা বলছিলাম আমি, যদিও ভাইয়ের সাথে আমার পরিচয় হয়নি, এইভাবে ফোনে কথা বলে আসছিলাম।
হ্যাঁ, আচ্ছা আমি একটু পরে ফোন ফোন আপনার।
তো আজকে বিকালবেলা পরিচয় কথা ছিল, তো ভাইয়ের সাথে কিন্তু সামনাসামনি দেখা হয়ে গেল। তো thank you so much, অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, সবকিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আরো ভালো লাগবে যা আমি খুব চেষ্টা করতেছি আজকে মানে আপনাদের দিকে ব্যাডমিন্টন খেলার জন্য মাঠটা করতেছি, নেট টেট আসতেছে।
ও জোস, আজকে যদি তাহলে এটা হয়ে যেত তার পুরা জোস সেই হবে, ঠিক আছে গাইস। ভাইয়া কিন্তু অত্যন্ত ভালো মনে মানুষ, ফোনে কথা বলে বুঝছি আমি, ঠিক আছে। আমি কিন্তু মানে নিঃসন্দেহে আমি চলে আসছি এই জায়গায়, বুঝছেন? মানে এটা মিরিঞ্জা ভ্যালি থেকে বেশি দূর না, একটু সামনে আসতে হবে আপনার বাজার ঘাট আসতে হবে, ওই জায়গা থেকে আসতে হবে আপনার রিসোর্টে, এই জায়গা থেকে বোর্ড দিয়ে তারা আর কি রিসিভ করে। তো সবাই আসবেন, যেহেতু আমরা স্টে করবো ওই জায়গায়, এন্ড হচ্ছে ফ্যাসিলিটিস ভালো, সবকিছু ঠিকঠাক আছে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। আর কালকে আমরা এই রাস্তা দিয়ে কিন্তু উঠবো পাহাড়ে। সো বাই the way, আজকে সন্ধ্যা নেমে গেছে, আজকে আর কথা বাড়াচ্ছি না।
চৌড়ায় চৌড়ায় ওই যে একদম দেখছেন যে চৌড়ায় উঠবেন।
ওই লাস্ট চূড়ায়, হ্যাঁ হ্যাঁ, ওইদিকে চলে যাবো কালকে আমরা সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ।
সো বাই the way, আজকে আর এখন কথা বাড়াচ্ছি না, রাতে হবে ব্যাডমিন্টন আর প্রচুর চিল। বান্দরবান ব্লগটা কিন্তু ইউটিউবে আপলোড হবে। সো বাই the way, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, টাটা।